নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি পরিমল হালদার বলছি, Gram Bangla village land house সেলের পক্ষ থেকে। আজকের আপনাদের একটা নতুন ভিডিও পোস্ট করব। দেখুন, খুব দারুণ ভিডিও। সেটা হলো, আপনারা অনেকদিন চাইছেন যে জমি, ল্যান্ড এবং বাড়ি সব কিছু দিচ্ছি, কিন্তু আপনারা চাইছেন যে মাছ চাষের জন্য একটা ভেড়ি আমি ভিডিও করেছি এবং আপনার চার চাকা ছ চাকা গাড়ি ভেড়ির সামনেই চলে যাবে। এটা আছে গৌড়দহ স্টেশন থেকে মাত্র দু কিলোমিটার এবং বারুইপুর স্টেশন থেকে মাত্র বারো কিলোমিটারের মধ্যে, ট্যাঙ্গাবেড়িয়া মৌজা, বারুইপুর থানা অন্তর্গত। ভেড়িটি আছে এক বিঘে চোদ্দ কাঠা ভেড়ি আছে। ভেড়িটির মূল্য আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কাঠা। পঁয়ত্রিশ হাজার টাকা কাঠার মধ্যে হয়ে যাবে, মানে সাত লাখ টাকা বিঘার মধ্যে আপনার ভেড়িটি পাবেন। চলুন ভেড়িটি দেখে আসা যাক। ওকে, আপনারা ভাবছেন যে আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়ছি, জমি, বাড়ি, ল্যান্ড সমস্ত কিছু ছাড়ছি, কিন্তু আপনারা অনেকে চাইছেন যে একদম মেন রাস্তা, চওড়া মেন রাস্তা, যেটা রোডটি আছে পুরো ফ্রন্টে রাস্তা আছে জমিটির, পঁয়ত্রিশ ফুট রাস্তা আছে, আপনার চার চাকা গাড়ি ছ চাকা গাড়ি সব চলে আসবে। এখান থেকে এই যে সামনের দিকে মেন রোড পায়ে হেঁটে দু মিনিট, দু মিনিটের পরে হাই মেন রোড আছে। মেন রোডের পরে আপনার এই খালের ক্যানেলের পাশেই এই দেখুন ক্যানেল আছে, আশেপাশে গাছপালা সবুজে সবুজে ভরা। এই ক্যানেলের পাশেই আছে এই রাস্তাটা এবং এখানে ইলেকট্রিকের লাইন এবং অন্যান্য ফিশারির মালিকরাও রয়েছে মাছ চাষের জন্য। এবং মেন রোড থেকে আপনার দু মিনিট পায়ে হেঁটে আপনার এই রোডের কোলে একটা ফিশারি দেখাবো। দেখুন, মানে যেটা জমি জলকর, শালি জলকর, একদম শালি রেকর্ড জলকর আছে। জমিটির পরিমাণ আছে এক বিঘা চোদ্দ কাঠা, হিন্দু মালিকের, এবং ট্যাঙ্গাবেড়িয়া মৌজা, বারুইপুর থানা অন্তর্গত। আপনার গৌড়দহ স্টেশন থেকে মাত্র দু কিলোমিটারের মধ্যে এবং বারুইপুর স্টেশন থেকে আপনার মাত্র বারো কিলোমিটারের মধ্যে পজিশনটি আছে। আপনার চার চাকা ছ চাকা গাড়ি চলে আসবে। আপনারা বহুদিন খুঁজছেন যে একটা মাছ চাষ করার জন্য ভেড়ি চাইছেন, এই ভেড়িটির মূল্য আছে মাত্র সাত লাখ টাকা বিঘা, মানে পঁয়ত্রিশ হাজার টাকা কাঠার মধ্যে এই ভেড়িটি পাবেন। ভেড়ির টোটাল চতুর্দিকে মাটি দিয়ে ভেড়ি করা এবং জলকর করা এক বিঘে চোদ্দ কাঠা। এই দেখুন, আমি ভেড়িটি দেখাই, আপনারা ঠিক পজিশন বুঝতে পারবেন। এই যে কর্নারটা আছে, এই কর্নার থেকে স্টার্ট করে খেয়াল করুন, একদম সোজা জাল দেওয়া যে রয়েছে, সোজা একদম ওই কর্নার হয়ে এক বিঘে চোদ্দ কাঠা ভেড়ি, শালি রেকর্ড দলিল ক্লিয়ার, পুরো শালি এ জমি আছে, রেকর্ড দলিল একদম পুরো পরিষ্কার। দেখে নেন আপনার এই কর্নার থেকে এই পজিশন করে একদম টোটাল খুব সুন্দর পজিশনের একদম ফার্স্ট প্লট। হ্যাঁ, ভেড়ি আছে এক বিঘে চোদ্দ কাঠা ভেড়ি, রেকর্ড আছে, দলিল আছে, সমস্ত ক্লিয়ার পেপারসপত্র হিন্দু মালিকের এবং হিন্দু মানুষদের ফিশারি এখানে সমস্ত, এবং হিন্দু মালিক বসার জন্য এটা আমাকে অপশান দিয়েছে। আমি ওই জন্য আমার চ্যানেল থেকে এটা ছাড়লাম। দেখে নেন ভালো করে জলকরটা, খুব সুন্দর জলকর। জলকরের জলের পরিমাণ আছে চার ফুট থেকে সাড়ে চার ফুট, ডিপ খুব বেশি না, হালকা ডিপ, ডিপের উপর মাছ চাষ করার জন্য। এবং এই যে এর একদম মেন রাস্তা থেকে একদম দশ সেকেন্ডও না, আপনার মেন রাস্তা থেকেই পুরো ফ্রন্টেই ফিশারি। আপনার এখান থেকে আপনার চার চাকা গাড়ি করে মাছ, চারা মাছ এবং বড় মাছও করতে পারে। যার জন্য আপনারা অনেক দিন ভেবেছেন যে একটা ভেড়ির বিজ্ঞাপন পরিমাণদা যদি দিতে থাকে তাহলে খুব সুবিধা হয়। আমি এই ভেড়িটার বিজ্ঞাপনে দিলাম আপনাদের। আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, আপনারা ফোন করবেন। এই ক্যানেলের পাশে এবং রেকর্ড দলিলের ভেড়ি সুন্দর, এবং রাস্তা দেখুন কত চওড়া চওড়া, এবং এই রাস্তাটা চলে গেছে গৌড়দহ স্টেশন ও বারুইপুর চলে গেছে। গৌড়দহ স্টেশন গেছে দু কিলোমিটার এবং বারুইপুর গেছে মাত্র তেরো কিলোমিটার বা বারো সাড়ে বারো কিলোমিটারের মধ্যে। এবং এর অপোজিট এই রাস্তাটা গেছে কুড়ালি, কুড়ালি ক্যানিং চলে গেছে এই রোডটি, এই এই রাস্তাটি। এবং এই রাস্তাটি থেকে এর অপোজিট এই রাস্তাটা, এইটা এখান থেকে পায়ে হেঁটে দু মিনিট মেন রোড, পিচের রাস্তা মেন রোড আছে। এই ভেড়িটির জন্য যদি কোনো ব্যক্তি ফোন করেন তাহলে আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, ফোন করতে পারেন। আপনাদেরকে ভেড়িটা দেখিয়ে দেবো, মালিকের সাথে বসে আপনারা ভেড়িটা নিয়ে নেবেন। তবে দাম দর কোনো চলবে না, একই দামে আপনাদের নিতে হবে, পঁয়ত্রিশ হাজার টাকা কাঠার মধ্যে। যদি প্রয়োজন মনে করেন তাহলে ফোন করবেন। ওকে।